Hello everyone, welcome back to Didi Bhai er Golpo Kotha। আর আমি অভিজিৎ চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেকদিন ধরে ব্লগ করা হচ্ছে না, কন্টিনিউ করতে পারছি না, কারণ সময়ের একটু অভাব হচ্ছে। আর আজকে অনেকদিন পর আবার ব্লগ নিয়ে আসছি, কারণ আজকে রথযাত্রা, আর সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন এখানে মাম্মামও রেডি হচ্ছে। আর যে ক্যামেরাটা ধরে আছে সে হচ্ছে এখনো আমার ব্লগে আসেনি, সে আসবে আর কিছুক্ষণ পরে, কারণ হচ্ছে ও এখন রেডি হবে তারপরে। আর আমরা এখন এখান থেকে জগন্নাথকে নিয়ে শুভদের বাড়িতে যাব, কারণ আমার জগন্নাথ আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা এই তিনজনকে নিয়ে যাবো, আর সাথে আমার ছোট্ট গোপালও আছে, ওই গোপালকে নিয়ে আমরা যাবো শুভদের বাড়িতে। আর ওখানে শুভদের বাড়িতে পূজা হওয়ার পরে রথে উঠিয়ে আমরা তাকে মাসির বাড়িতে নিয়ে যাবো আবার জগন্নাথকে। তাহলে চলো একটু পরে আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখা হচ্ছে। আর এই যে এখানে আমাদের জগন্নাথ বলরাম আর সুভদ্রা একদম নতুন ড্রেস পরে রেডি হয়ে গিয়েছে। আর এই যে এখানে আমাদের গোপাল এখন যাবে ঘুরু ঘুরু করতে। এই যে মাম্মাম এখন গোপালকে নিবে, সাবধানে। আর এই যে ফাইনালি আমার ব্লগে নতুন মেম্বার আমার বউ, দুজনে রেডি ওরা এখন। ঠিক আছে, এখন আমরা শুভদের বাড়ির দিকে যাব, চলো। সুদর্শন চক্রটাও নিও।
হুম,
চলে আসছে জগন্নাথ।
এই যে পাপাইদের জগন্নাথ চলে এসেছে, আর এই যে ভেবলি আর ত্রিধারানী, খুব সুন্দর লাগছে তোদের।
আমাকেও
হ্যাঁ হ্যাঁ।
আমাকেও
না তোকে না, এদের দুজনকে। আর এখানে রথ রং হচ্ছে এখন।
शुभ शुभ दिन आया शुभ घड़ी, शुभ शुभ दिन आया शुभ घड़ी, जय जगन्नाथ से गूंजा आसमां, उसे चारों धाम का पुण्य मिला।
সম্প্রদায় গন্ধাধিপতয় ওম সুভদ্রা দেব্যো নমো নমঃ। এত গন্ধ পরমেশ্বর নমস্তুতে জয়।
उसे चारों धाम का पुण्य मिला, जो कर ले पूर्ण तेरी परिक्रमा। मन में मृदंग बजे, बैकुंठ में शंख बजे, मंदिर है झूम रहा, अंबर से खुशियां बरसी।
একটু মানুষ হয় তাড়াতাড়ি, তোর একটা কোলে আসুক, তোর কোলে একটা তাড়াতাড়ি আসুক, ন্যাপি ট্যাপি চেঞ্জ কর। হ্যাঁ হ্যাঁ, তুই একটা তোর একটা সুন্দর জীবন পা, আর কি আশীর্বাদ করবো তোকে।
হ্যাঁ, ন্যাপি চেঞ্জ করার জন্য বলছে।
আর বিটিএস দেখা বন্ধ কর।
मिला तभी पुण्य हुए सभी धन्य, कर तेरी शरणों में। जय जगन्नाथ हमें रहना आपके चरणों में। जय जगन्नाथ हमें रहना आपके चरणों में। जय जगन्नाथ हमें रहना आपके चरणों में। जय जगन्नाथ हमें रहना।
আরে এটা ওই ঝাঁটা না, এটা হচ্ছে জগন্নাথের রাস্তা পরিষ্কার করার ঝাঁটা, আর রথের দড়ি। আয় তুই আমার সাথে আয়, টিপি ভাই। তাহলে পুজো কমপ্লিট হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর মুখোশটা ভাঙা।
এবার রথ বেরোবে।
हे नाथ मेरे जगत के स्वामी, आए हैं तेरे द्वारे। भाग्य उदय हो जग में जय हो, नाम जो तेरा पुकारे। खुद को जो अर्पण कर दे समर्पण, वरदान पा लिया।
কত হাই ফাই লোক দিয়ে আমার।
जन्मों जन्म से तरसी थी अखियां, तूने दर्शन दिया। जयकार तेरी जो गाता और परिक्रमा है लगाता, जयकार तेरी जो गाता और परिक्रमा है लगाता, मिले तभी पुण्य हुए सभी धन्य कर तेरी शरणों में। जय जगन्नाथ हम रहना आपके चरणों में, जय जगन्नाथ।
আর ফাইনালি রথ কমপ্লিট হয়ে গেল, আমি বাড়ি চলে আসলাম শুভদের বাড়ির থেকে, আর জগন্নাথকে মাসির বাড়িতে পৌঁছে দিয়ে। আর এখন বাড়িতে আসলাম, ফ্রেশ হবো, এখন একটু প্রচণ্ড টায়ার্ড। তাহলে চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। Thank you.